আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি বাংলাদেশের জাতীয় ফুল শাপলা, ইংলিশে যেটাকে বলা হয় Lili. আপনারা Lili ফুল দেখতে পাচ্ছেন, শাপলা ফুল, যেটি লাল কালারের, খুব সুন্দর। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা একটি হাউজের ভিতরে করা। আপনারা দেখতে পাচ্ছেন কিছু ফুল, এগুলো পানির ভিতরে হয়, পানিতে হয় এই ফুলগুলো, ফুল গাছগুলো। এটি শাপলা ফুলের সাথে এটি দিয়ে এই জায়গাটিকে খুব সুন্দর যোগ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি ফুলগুলো। এগুলো মূলত পানিতেই জন্মায়, পানির মধ্যেই এগুলো জন্মায়। আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর আগারগাঁও অবস্থিত এই জায়গাটি, এটা মুক্তিযোদ্ধা জাদুঘরের সামনের অংশ। আপনারা দেখতে পাচ্ছেন শাপলা ফুল, আমাদের বাংলাদেশের জাতীয় ফুল শাপলা, ইংলিশে যেটাকে বলা হয় Lili. আপনারা দেখতে পারলেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের থেকে বিদায় নিচ্ছি আমি মুন্সী হৃদয়। আসসালামু আলাইকুম।